Montiva আপনি কেন খাবেন, কিভাবে খাবেন এবং কারা খাবেন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে জেনে নেই montiva এর মধ্যে কি উপাদান আছে। Montiva ten mg ট্যাবলেটের মধ্যে আছে মন্টিলুকাস্ট ten mg। Montiva শুধু ট্যাবলেট আকারে পাবেন। এখন আমরা জানবো montiva এর কার্যকারিতা সম্পর্কে। montiva এর কার্যকারিতা হলো কাশি, এলার্জি, শ্বাসকষ্ট, বুকে টান্ডা লাগা জনিত সমস্যা ইত্যাদি। Montiva ten mg কয়েকটা রোগের জন্য একটি কার্যকরী ঔষধ। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে খেতে পারবেন। আপনার যদি এলার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে খেতে পারবেন। শ্বাসকষ্ট থাকলেও খেতে পারবেন। বুকে যদি ঠান্ডা লাগে তবুও খেতে পারবেন। তবে রোগের ধরন অনুযায়ী খাবার নিয়ম হবে। খাবার নিয়ম নিয়ে এখন আমরা আলোচনা করব। Montiva ten mg প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ ষোলো বছর থেকে শুরু করে বয়স্করা খেতে পারবেন। বাচ্চাদের জন্য কম পাওয়ারের আছে, তা নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন, সাত থেকে দশ দিন খাবেন। আর যদি আপনার এলার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে প্রতিদিন রাতে একটা খাবেন, দশ থেকে পনেরো দিন খেতে হবে। সাথে অন্য ওষুধেরও প্রয়োজন আছে। আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন এক মাস। আর যদি দীর্ঘদিন জনিত শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে ডাক্তারেরা চলবে দিয়ে দেয়, মানে কন্টিনিউ খেতে হবে। শ্বাসকষ্ট থাকলে সাথে আরেকটি ঔষধ হেড করে ডক্সোফাইলিন প্রিপারেশনের ঔষধ। আর যদি বৃষ্টি অথবা স্নানের সময় ঠান্ডা লেগে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে। Montiva ten mg একবারের বেশি খাওয়া যাবে না, চব্বিশ ঘন্টার মধ্যে একটি খেতে হবে। Montiva ten mg এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। এখন আপনার সমস্যার উপর নির্ভর করে মাত্রা এবং সেবনবিধি। আপনি যদি Montiva ten mg খেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার সমস্যা কি, আমরা খাবার সঠিক নিয়ম বলে দেব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।